আমাদের দেশের প্রধানমন্ত্রী গত বছরে কর্ণাটকের মহীশূরের নীলগিরি জেলাতে একটি বাঘের অভয়ারণ্য আছে, সেই অভয়ারণ্যের 50 বছর পূর্তি উপলক্ষে একটি অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানে যোগ দেওয়ার পূর্বে এবং পরে বহুবার তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি ঝোলা নিয়ে বেরিয়ে পড়বেন, তার কোনো পিছু টান নেই এবং তিনি দেশের খিদমতে 24 ঘন্টার জন্য পড়ে আছে, অর্থাৎ 365 দিনই তিনি দেশের সেবায় নিয়োজিত, অর্থাৎ তার দ্বারাতে দেশের একটি টাকাও অপচয় হয় না বা বেকার খরচ হয় না। কিন্তু এই যে অভয়ারণ্যে বাঘের অভয়ারণ্যটি 50 বছর পূর্তি উপলক্ষে তিনি যে হোটেলে রাত্রিবাস করেছিলেন, সেই হোটেলে 3 দিনের জন্য বিল হয়েছিল 80 লক্ষ টাকা। অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী যিনি দাবি করেন যে তিনি ভগবানের দূত এবং তার দেশের জন্য একটি টাকাও খরচ হয় না, অর্থাৎ দেশের কোষাগার থেকে প্রধানমন্ত্রীর জন্য একটি টাকারও খরচ করার প্রয়োজন হয় না, দেশের সম্পদ বা দেশের কোষাগার সুরক্ষিত আছে একমাত্র আমাদের দেশের প্রধানমন্ত্রীর হাতে। কিন্তু যে প্রধানমন্ত্রীর হাতে একটি টাকাও অপচয় হয় না, সেই প্রধানমন্ত্রীর 3 দিনের রাত্রিবাসের খরচ 80 লক্ষ টাকা। এবং এই 80 লক্ষ টাকা গত বছর থেকে আজকে এই জুন মাস আসতে চললো, এখনও পর্যন্ত সেই টাকা যে হোটেলে ছিল সেই হোটেলকে পেমেন্ট করা হয়নি, অর্থাৎ বকেয়া বিল শোধ করে দেওয়া হয়নি। এই নিয়ে তারা একটি মামলা করার হুমকিও দিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তরকে, অর্থাৎ যে দপ্তরের দ্বারায় প্রধানমন্ত্রী সেখানে গেছিলেন সেই দপ্তরকে হুমকি দেওয়া হয়েছে, যদি টাকা পরিশোধ না করে নেওয়া হয় তারা আইনি ব্যবস্থা নেবে। এখন বোঝার বিষয় বা বলার বিষয় হলো, আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি কিনা বলে আমি ভিখারি ঝোলা নিয়ে বেরিয়ে পড়ব, সেই ভিখারির 3 দিনের রাত্রিবাসের খরচ 80 লক্ষ টাকা কিভাবে হতে পারে? সত্যিই যদি 80 লক্ষ টাকা হয়ে থাকে, তাহলে তিনি কেন গরিবের প্রধানমন্ত্রী বা ভিখারির প্রধানমন্ত্রী বলে নিজেকে দাবি করে? ভিখারির প্রধানমন্ত্রী হলে 80 লক্ষ টাকা 3টে রাতের জন্য কিভাবে ব্যয় হতে পারে? কি কি মেনু থাকতে পারে, কি কি বিষয় সেই রাত্রে মজুদ থাকতে পারে সেই হোটেলে, এখান থেকেই আপনারা অনুমান করুন। এখন দেশের প্রধানমন্ত্রী যদি 80 লক্ষ টাকা 3 দিনের রাত্রিবাস করে বিল করে, তাহলে সেই দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে, সেই দেশের আমজনগণের চিন্তা তার মাথায় কতটুকু থাকে, এখান থেকেই আপনারা উপলব্ধি করতে পারবেন। বাংলায় এসে তিনি <clears throat> নানা কথা বলে, কিন্তু যখন তার বিষয়ে এমন চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে, তখন তিনি মিডিয়াকে দোষারোপ করে বা মিডিয়া ম্যানেজমেন্ট বলে উড়িয়ে দিতে চায়।
তাহলে আমরা এখান থেকে ধরেই নিতে পারি তিনি মুখে একরকম বলে, কার্যক্ষেত্রে ঠিক তার উল্টোটাই করে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।